নমস্কার বন্ধুরা, চাইনা ফ্যামিলি ব্লগে আপনারা সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি বন্ধুরা। আর সুপ্রভাত জানিয়ে সবাইকে শুরু করলাম আজকে সকালে ব্লগটা। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখন আমি এসেছি সজনা ফুল তুলতে। এখন আমি সজনা ফুল তুলে নেব। সুন্দর আছে টাটকা ফুল। আর এই কটা আমি তুলে নিই।
হুম।
এই যে এতগুলো হয়েছে, আমি কিছুটা গাছ থেকে পেড়ে নেব। এই ডালের কিছুগুলো নিয়ে নেব। এই যে এতগুলো নেব। ওই গাছের কয়েকটা ডাল আমি দুটো চারটা করে নিয়ে নেব। ওই সামনে আছে বাড়িতে, চলো ওইখানে কটা গাছে নেব। যে বাড়িতে যাই আমি দেখি বেগুন পাওয়া যায় কি না, ফুল দিয়ে রান্না করব। ওই রে গাছে বেগুন, এই যে ছোট্ট ছোট্ট, অনেক ছোট্ট, এটা নেব না বলো,
হ্যাঁ, একটু বড় হলে হতো।
অনেক ছোট গো।
এই তখন ফুল দিয়েছে সবগুলো নে।
এই যে একটা বড় আছে, নেব না? না, অনেক ছোট মনে হচ্ছে। বড় ওগুলোর থেকে হয়তো বড়, কিন্তু না, আর একটু বড় হোক। আর এই যে সামনে টমেটো, টমেটো গাছ, টমেটো গাছে এখন কাঁচা সব টমেটোগুলো সব সবুজ। এই যে এই যে কত কত হয়েছে গো, দেখো
খুব ছোট ছোট হয়ে গেল, বড় হতে অনেক দিন লাগবে এখন।
মনে হচ্ছে পেকে যাক, তারপর সবকে খাবো। আর এই যে সামনে কি সুন্দর ফুল গাছগুলো দেখুন। এই যে বন্ধুরা, এটা রক্ত গাঁদা ফুল, কি সুন্দর ফুল গাছগুলো। ফুল গাছটা অনেকটাই আছে, ওই সামনের থেকে অনেকটাই লাগানো হয়েছে। খুব সুন্দর লাগছে গো,
এই রক্তগন্ধা ফুলগুলো দেখতে খুব সুন্দর।
খুব সুন্দর লাগে বলো। এই যে গাঁদা ফুলগুলো কি সুন্দর। এই পাশেও একটা আছে দেখো। আর এই যে কুমড়ো গাছে ফুল দিয়েছে, এই যে দেখো দেখো, এই যে কি সুন্দর ফুলটা দেখো, হলুদ মতো, আ খুব সুন্দর লাগছে গো, দারুণ।
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে তো।
এই কুমড়ো হবে, কুমড়ো হবে দেখো, এই যে সামনে কুমড়ো, কুমড়ো কি সুন্দর লাগছে গো দেখতে।
তো কি, আরে বাহ, আমি তো দেখি না, আমি তাহলে শুধু ফুলটা নাকি। এইটুকু গাছে আবার কুমড়ো হয়?
এইটুকু মতো গাছ আর কুমড়ো হবে। সামনে ফুল গাছ তো দুটো একসঙ্গে কি সুন্দর লাগছে দেখো, রক্ত গাঁদা ফুল আর কুমড়ো ফুল দুটো একসঙ্গে।
হুম
আর এই যে সামনে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে এখন ফুল দিচ্ছে গো, লঙ্কা ধরেনি।
হুম
আর পিঁপে গাছ, এই যে ছোট ছোট পিঁপে গাছ, ওই গাছগুলো বড় বড় পিঁপে হয়েছিল, মরে গেছে। অনেকদিন পিঁপে খেয়েছিলাম আমরা। এ গাছে এখন ফুল দিচ্ছে গো, ছোট ছোট পিঁপে হবে। এই যে পিঁপে গাছ দেখো, ছোট ছোট ফুল দিচ্ছে দেখো। কয়েক মাস পরে হয়তো আমরা পিঁপে খেতে পাবো।
হুম।
প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন আছে, খুব ছোট ছোট, আর ফুল দিচ্ছে এখন দেখো। আর বেগুনের বেগুনের ফুল কি সুন্দর বেগুনি রঙের, মাঝখানটা কি সুন্দর হলুদ, দেখো কুমড়ো ফুলের মতো, কিন্তু কালার আলাদা।
কিন্তু এটা খুব ছোট।
খুব ছোট বেগুন আছে দেখো গাছে, এইও ছোট ছোট, এই যে সব গাছে বেগুন।
হুম,
আর টমেটো, টমেটোগুলো প্রত্যেকটা গাছেই টমেটো আছে দেখো।
পেছনে একটা গাছ আছে, ওই তো টমেটো।
কত বড় হয়েছে গাছটা আমাদের বলো।
হ্যাঁ, কিন্তু এটাতে টমেটো খুব ছোট ছোট আছে নিচেতে।
হ্যাঁ, অনেক ছোট ছোট। এখান থেকে ফুল পাড়া যাবে না, সজনে ফুল অনেক দূরে আছে। আমি বাইরে থেকে বাড়ির বাইরে যেয়ে করে তুলব। আর এই যে সামনে কাপাস গাছ দেখুন, এটা সামনে আমাদের বাড়িতে এই যে লাগানো হয়েছে কাপাস গাছ, দুটো আছে, একটা ওই সামনে আছে আর এই একটা, দুটো। আমি দুটো গাছেই দেখাবো আপনারাকে। এই যে ফুলগুলো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের, এখন তুলো হয়নি ফুল। আর একটা কালারের ফুল আছে, এইও দুটো হলুদ। একটু দুটো দুটোর সঙ্গে ডিফারেন্স দেখুন।
একটা গাছে দুটো কালারের ফুল হয়।
হ্যাঁ, একটা পিঙ্ক আর একটা হলুদ, মানে ঘিয়া, পুরোটা হলুদ বলা চলে না। কি সুন্দর লাগছে গো। চলো বাইরে থেকে দেখাই আমি তুলো, তুলো কয়েকটা হয়েছে। এই যে সজনা ফুল আমার তোলা হয়ে গেছে। এইগুলো শীতের যেহেতু শেষের সময় আর বসন্তের প্রথমের সময় এই ফুলগুলো পাওয়া যায় সজনা ফুল। আর এই সজনা ফুল খাওয়া খুব উপকার শরীরের, পাতাগুলো খুব উপকার। আর তারপরে তো ছুটি হবে, সজনা শুটি খেতে তো আরোই ভালো লাগে খুব। এখন তো সজনা শুটি হয়নি, আর এখন ফুল হয়েছে, এই ফুল দিয়ে এখন আমি বড়া করে নেবো। যেহেতু আমার ননদ বলছে বড়া খাবো, বড়াই করে দেবো। আর কিছুটা আমি বেগুন দিয়ে রান্না করবো, বেগুন দিয়ে খুব রান্না খেতেও ভালো লাগে। চলো আমি করে দিই তাহলে, এখন বাঁচতে হবে। চলো তাড়াতাড়ি এসে বাড়ি। এই যে ফুল, তুমি খাবে বড়া খাবে? হ্যাঁ ওমা, ওটা রেখে দাও। তুমি ফুলগুলো কি করবে? বাঁচ ফুল ফুল। চলো বাড়ি চলো, সব বাঁচতে হবে, ফেলবে না ফেলবে না। চলো চলো বাড়ি চলো। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। তুমি টাটা করো, টাটা। সব বোনরাকে বলে দাও, বল তোমরা সবাই কেমন আছো, আমরা ফুলের বড়া খাবো, সবাই এসে যাও আমাদের বাড়িতে, বলে দাও সবাইকে, বলো বলো। চলো। চলো।
এই যে সব বাছা হয়ে গেছে আমার ফুলগুলো। আমি এখন গরম জল দিয়ে ধুয়ে নেব সব পরিষ্কার করে। গরম জলে হলুদ দিতে হবে সামান্য পুরোটাই, তবে কিছু পোকা থাকতে গেলে হয়তো কিছু বেরিয়ে যাবে। পরিষ্কার জলে আর একবার আমি ধুয়ে নেব। এই যে পরিষ্কার সাদা জলে আমি ধুয়ে নেব পুরো ফুলটা, সজনা ফুল কি সুন্দর হয়ে গেল দেখো পরিষ্কার। সজনা ফুলের সঙ্গে আমি বেসন দিয়ে নেব। এই যে পুরোটাই এক বাটি আছে, পুরোটাই দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি পুরোটাই অ্যাড করে নেব একসঙ্গেই, পুরোটাই দিয়ে দিলাম। আর এইখানে আছে জিরে গুঁড়ো, এই যে দিলাম, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ, আমি একসঙ্গে সব মাখিয়ে নেব জল দিয়ে। এই যে অল্প অল্প করে সব আমি মেখে নেব জল দিয়ে দিয়ে। এই যে মাখা হয়ে গেল। খেতে বেশ মুচমুচে হয় বলো,
খুব সুন্দর লাগে,
খুব ভালো লাগে খেতে এগুলো।
হুম
এই যে আমার বড়া ভাজা কমপ্লিট। এই যে বড়া ভাজা খেয়ে দেখো একটা, গরম আছে, কেমন হয়েছে গো?
হুম দারুণ।
দারুণ,
তুমি খেয়ে দেখো একবার।
সত্যি তো খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে তো খেতে।
হুম, চলো তাহলে ভাত গরম ভাতের সঙ্গে খাওয়া যাক।
ভাত খাবে গরম ভাতের সঙ্গে?
হুম,
চলো খেয়ে নিই। আমরা গরম ভাতের সঙ্গে বড়া ভাজা খাবো। তাহলে রেখে দিই। আর ভিডিও কেমন লাগলো বন্ধুরা প্লিজ সবাই কমেন্টে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা ভাত।
আজ এই অবধি, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।